হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সকলকে জানাই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন শ্রী শ্রী জগন্নাথ মন্দির ময়মনসিংহের পক্ষ থেকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। আসছে আগামী এগারোই জুন দুই হাজার পঁচিশ, আঠাশ জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, রোজ বুধবার শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। তুমি কি জানো জগন্নাথ দেবের স্নানযাত্রার গুণমহিমা?
না, আমরা জানি না। আমাদেরকে দয়া করে আপনি বর্ণনা করুন।
জগন্নাথ দেবের গুণমহিমা অপার, আমি বর্ণনা করছি, তোমরা শ্রবণ করো। যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে জগন্নাথ দেবকে দর্শন করে, তাহলে তাকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। আনন্দপূর্ণ হৃদয়ে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পরমানন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ জন্মে জন্মে যা পাপ করেছে তা বিনষ্ট হয়। আর এসব কিন্তু আমার কথা না, এইসব জগন্নাথের গুণমহিমা স্কন্দ পুরাণে বর্ণিত আছে। তুমি কি জানো, সেই উপলক্ষে প্রতি বছর ন্যায় এবারও আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন শ্রী শ্রী জগন্নাথ মন্দির স্বদেশী বাজার এক বিশাল মহোৎসবের আয়োজন করেছে।
এই স্থানটা কোথায়?
সেই স্থানটা নির্ধারণ করা হয়েছে শ্রী শ্রী রঘুনাথ জিউর আখড়া, জুবলিঘাট রোড, ময়মনসিংহ। তো মহোৎসবে আমি থাকছি।
হরে কৃষ্ণ, আমিও থাকছি।
হরে কৃষ্ণ, আমিও থাকছি। হরে কৃষ্ণ, আমিও থাকছি।
আমরা তো থাকছি। জয় জগন্নাথ। আমরা সকলে থাকছি, আপনারা থাকছেন তো? হরে কৃষ্ণ।